তাহলে আমাকে আপনাকে এই কোরআন পড়তে হবে, এই কোরআন জানতে হবে। কোরআনুল কারীম যদি আমি আপনি না আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, ব্যারিস্টার হন, প্রফেসর হন, ইসলাম নিষেধ করে না, কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ এই কোরআন আমাকে আপনাকে জানতে হবে। একটা বাস্তব ঘটনা বলি, আমি আমার আলোচনা শেষের দিকে চলে যাচ্ছি, যেহেতু আমাকে দেওয়া নির্ধারিত সময় 9টা, সেটা অলরেডি হয়ে যাচ্ছে। আমাদের আজকের প্রধান আকর্ষণ তিনিও চলে আসবেন। এক লোক, ওনার তিন ছেলে, এক ছেলে ডাক্তার, আরেক ছেলে ইঞ্জিনিয়ার, আরেক ছেলে ব্যারিস্টার, বিশাল অবস্থা। এখন ওই ছেলেদের বাপ মারা গেছে, জানাজা এসেছে। জানাজা আসার পরে জানাজা শুরু হয়ে গেছে। বড় ছেলে খুব কান্নাকাটি করতেছে। এরপরে ইমাম সাহেব বলছে, নামাজ শেষে বলছে, বাবা কেঁদো না, তোমার বাবা চলে গেছে, এখন আর কিছুই করার নাই, শুধু দোয়া করতে হবে, দোয়া ছাড়া আর কিছু করার নাই। এখন ওই মৃত ব্যক্তির বড় ছেলে বলতেছে, হুজুর আমার বাবা মারা গেছে, আমি সেজন্য কাঁদতেছি না। যেই বাবার কারণে আজকে আমরা এক ভাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, প্রফেসর, বিশাল অবস্থা, আর সেই যেই বাবার কারণে আমরা এ পর্যায়ে এসেছি, আর সেই বাবাকে বিদায় লগ্নে কোন দোয়াটা জানাজার মধ্যে পড়ে বিদায় দেব, সেই দোয়াটা তো আমি জানি না। এর চেয়ে হতবাগার হতে পারে না। আমরা এমন সন্তান রেখে যাব যেই সন্তান সকাল সন্ধ্যা পড়বে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করিনি, জোরে বলেন আমিন। তাহলে আমাকে আপনাকে এই কোরআন পড়তে হবে, জানতে হবে, কেননা কোরআনুল কারীমের সর্বপ্রথম আয়াত নাজিল করে রব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। That means read by the name of Allah who has created you. পড়ো তোমার প্রভুর নামে যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম শব্দ ব্যবহার করছেন ইকরা, that means read, you have to study, তোমাকে পড়তে হবে। কিন্তু আমরা এই কোরআন পড়ি না। সেজন্য আল্লামা ডক্টর ইউসুফ কারজাবি রহমতুল্লাহ আলাইহি আফসোস করে বলে গেছেন, যেই জাতির সর্বপ্রথম কর্মসূচি পড়তে হবে সেই জাতি আমরা পড়ি না। আছে না নাই? আমি মনে করি আমি বড় খতিব হয়ে গেছি, আমি বক্তা হয়ে গেছি, আমি টিচার হয়ে গেছি, আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় ব্যবসায়ী হয়ে গেছি, আমার আর পড়ার দরকার কি? আপনাকে দোলনা থেকে কবর পর্যন্ত শিখতে হবে, ঠিক কিনা? কিন্তু সেটা আমরা পড়ি না, জানিও না। রমজান আসলে হয়তোবা আমরা এই কোরআন একটু পড়ি, এর বাহিরে আমরা কোরআন দরিও না। নিয়মিত কোরআন আমাকে আপনাকে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। সামিঈন কেরাম, এরপরে সূরা বাকারার 3 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন তো হচ্ছে তারা যারা অদৃশ্য জ্ঞানে বিশ্বাস করে কিংবা অদৃশ্য বিষয়সমূহ যারা মেনে নিবে, তারা হয়ে যাবে মুমিন। এরপর রব্বুল আলামিন বলছেন ওয়া ইউকিমুনাস সালাতা, মুমিন তো হচ্ছে তারা যারা নামাজ প্রতিষ্ঠা করে। এরপরে 3 নম্বর ইসরিফে রব্বুল আলামিন বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন তো হচ্ছে তারা যারা তাদের প্রদত্ত রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। সামিঈন কেরাম, এখানে আগে বলছে ঈমান আনতে হবে, ঈমান আনার পরে আমাকে আপনাকে আমল করতে হবে, আমলটা হচ্ছে নামাজ। এখন এই আমলটা কখন কবুল হবে? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যখন আপনি আপনার প্রদত্ত রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবেন তখন সেটা কবুল করবেন একজন, তিনি কে? আপনি ঈমান আনবেন, এরপরে আমল করতে হবে। আমল করার পরে এই আমলটা কবুল এবং মঞ্জুর হওয়ার জন্য শর্ত হচ্ছে আল্লাহর রাস্তায় ব্যয় করা লাগবে। সামিঈন কেরাম, আজকের এই মাহফিল কর্তৃপক্ষ ঐতিহ্যবাহী নরপাটি পশ্চিম সাহেবপাড়া দেওয়ান শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ কর্তৃপক্ষ যারা এই সুবিশাল সামিয়ানা আপনাদের জন্য সাজিয়েছেন, ওনারা আমার মাধ্যমে আপনাদের কাছে একটা আবদার করেছেন, সহযোগিতা চেয়েছেন। সেটা হচ্ছে এই মাহফিলে বিশেষ করে ওনাদের এই মাহফিলের খরচ কিংবা ওনাদের যে মসজিদ রয়েছেন সেটার যাবতীয় খরচ বাবদ আপনাদের কাছে কিছু সহযোগিতা চেয়েছেন।